আলহামদুলিল্লাহ, ভালো গণসংযোগ চলছে। আমি গত এক তারিখ থেকে আমার চোদ্দোটা ইউনিয়ন, একটি পৌরসভা, এখানে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ এবং তিন লক্ষ বাহাত্তর হাজার ভোটার। আমি সকল ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন অত্যন্ত গরম পরিবেশ এবং মাঝে মাঝে হঠাৎ করে বৃষ্টি হয়। এই বৈরী আবহাওয়ার মধ্যেও মানুষের এর অন্যদিকে মানুষের সাংসারিক কাজ অন্যতম হলো ধান কাটা লেগেছে, মৌসুমি ধান কাটা লেগেছে। এই ধান কাটার মধ্যেও আমার কৃষক ভাইয়েরা দিন সারাদিন ব্যস্ত থাকে, তাদেরকে বিকাল পাঁচটার আগে পাওয়া যায় না। আমি পাঁচটার থেকে রাত বারোটা একটা পর্যন্ত জনগণের কাছে যাচ্ছি। আমাদের আপামর জনসাধারণ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সকল ভোটার ভাই বোনেরা আমাকে উৎসাহ প্রদান করছে। আমি সেই উৎসাহে উদ্বেলিত হয়ে জনমানুষের সাথে ঘুরে বেড়াচ্ছি। আমার কাছে মনে হয় একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আশ্বাস দিয়েছেন, সেই অর্থে অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে আমি বিপুল ভোটে বিজয়ী হবে বলে আমি বিশ্বাস রাখি। আর পাশাপাশি আমার প্রতিপক্ষ আমার কর্মীদেরকে হুমকি ধমকি দিচ্ছে এবং পাশাপাশি বলছে পাশাপাশি বলছে যে তারা একুশ তারিখে তারা আমার কর্মী দিতে দেবে বা এজেন্ট দিতে দেবে না, তারা জোর করে ভোট নেবে। আমি এটা বিশ্বাস করি না, তাদের সেই শক্তি হবে বলে আমার মনে হয় না। শেখ হাসিনার বাংলাদেশ অর্থাৎ বাংলা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনা যে কথা বলে সেটা সে রাখে। সেই আশ্বাস থেকে, সেই বিশ্বাস থেকে আমি লড়ে যাচ্ছি। আমার মনে হয় আপামর জনসাধারণ আমাকে বিপুল ভোটে জয়ী করবে। ধন্যবাদ আপনাকে।